হ্যালো গাইস, আজকে চলে এসেছি সেই বাবলা নদীর বাঁধ ভেঙে যেসব গ্রামগুলো ডুবে গেছে আর সেখানেই নৌকা নিয়ে ঘুরবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন শুরু থেকে শেষ অবধি, এবং কোন কোন গ্রামগুলো ডুবেছে এবং গ্রামের কি পরিস্থিতি এখনও অবধি রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন। আর এই গ্রাম থেকে কিন্তু যতটা পারাপার হচ্ছে সব নৌকার সাহায্যে, মানে এখানে রাস্তাঘাট পুরোটাই ডুবে গেছে, বাড়িটাও ডুবে গেছে, কিছু কিছু বাড়ি পুরো বাড়ির আগ্নিতে এক মাজা এক হাঁটু করে পানি রয়েছে। আর রাস্তা তো বলারই নেই, রাস্তা কোনো কোনো রাস্তাতে এক ডুবন এক মাজা, এভাবে কিন্তু পুরো রাস্তা ডুবে গেছে এবং বাড়িঘরও ডুবে গেছে। রাস্তাতে পুরো এক মাজার উপরে জল জমে আছে। আর এই যে বাঁচড়া থেকে যে ফেরির ঘাটটা আমরা দেখতে পাচ্ছি, কদমতলা ফেরির ঘাট, সেখান থেকে কিন্তু আমি ভিডিওটি স্টার্ট করেছি। আর সেখান থেকে আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে ফুটেজটি দেখাচ্ছি। আশপাশে যতটা গ্রাম আছে সব গ্রাম কিন্তু ডুবে গেছে। আর অ্যাকচুয়ালি এখান থেকে এবার আমরা যাব সরমস্তপুরে। তো এখানকার আশপাশে গ্রাম মাঠ, আর মাঠে তো প্রচুর পরিমাণে সকলের ফসল ছিল, ধান থেকে পাট থেকে ধরে আরও ইত্যাদি ফসল। তো সেসব ফসলগুলো সবই তলিয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো মাঠে থই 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 করছে পানিতে। আর এটা যে বাড়ির কাছে আমরা চলে আসছি, আর এখান থেকে কিন্তু আমি পুরো মাঠের ভিউটি আমি দেখাবো আপনাদেরকে, কোন কোন গ্রামগুলো আর কোন কোন গ্রামের পরিস্থিতি হয়েছে, রাস্তার কি পরিস্থিতি হয়েছে। আর এখানে কিন্তু অনেক পাবলিক জুটে গেছে। আর এখানে সেই বন্যা দেখতে অনেকজনই আসছে, দেখতে অনেকজন ঘুরতে আসছে, অনেকজন কান্না করছে, প্রচুর পরিস্থিতি মানুষ পড়েছে এখানে। আর সকলে কিন্তু কেউ কেউ ছাদের উপরে বসে আছে, মানে ঘরে গ্রামে সব জায়গায় কিন্তু জল ঢুকে গেছে, বাড়ি ফাড়ি ডুবে গেছে, কিছু কিছু বাড়ি তারা ছাদের উপরে বসবাস করছে। আর এখানেই দেখুন কত মানুষ মানে পারাপার হচ্ছে। এখানে কিন্তু এক গ্রাম থেকে আরেক গ্রাম যাবে সে কোনো যাওয়ার উপায় নেই, রাস্তাঘাট পুরো ডুবে গেছে। তাই এখানে যত মানুষ পারাপার হচ্ছে সব নৌকা দিয়ে। আর জাস্ট এখানে অনেক অনেক মানুষ এসেছে ঘুরতে। তো আমরা আজকে এই যে পুরো বাঁচড়া থেকে যে বাবলা নদীর বাঁধ বলছে, এখান থেকে কিন্তু আমরা পুরো যে সালার যে আপনার সরমস্তপুর সব কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আপনারা চলুন দেখতে থাকুন, আর এখানে পাবলিক রিয়াকশানটা আপনারা দেখুন।
লা তুমি উড়াও নাজো ভাই, সন্ধ্যা লেগে যাচ্ছে, উড়াও। ছেড়ে দেবে এখনই।
ওনার আসবে না ভাই, ওনার আসবে না, ওই নৌকাটা আসবে তারপর দেরি, মানে আধ ঘন্টা দেরি হবে।
হ্যাঁ,
আবার আসবে, আবার কোথায় বাড়ি তোমাদের?
বাইক ওই দিকে আছে।
ওইটা পাচ্ছি তো ওই ঘরটাই রাস্তা পানি উঠে নিয়ে। কোথায় বাড়ি তোমাদের?
কাপাইছে।
দেখতে এসছো?
সাংবাদিক নাকি? তোমাদের কিছু ছিল না? ড্রোন ক্যামেরা খো।
ড্রোন ক্যামেরা আছে,
এইবার ছাড়বে। ওই মিডলে ছাড়তে সব না। ওই তো না, ওই পাশে ছাড়তে।
তো এখানকার কিন্তু যেহেতু আশপাশে 4-5টা গ্রাম রয়েছে, সালার থেকে, কান্দি থেকে, ভরতপুর, টিয়া মিয়া, আর এই যে বাছড়া, সরমস্তপুর, আরও ইত্যাদি গ্রাম রয়েছে। এগুলো কিন্তু আশপাশের সবটাই গ্রামে কিন্তু বেশিরভাগ গ্রামে কিন্তু সবই এইভাবে রাস্তাঘাট ডুবে গেছে।
Nazrul rider official,
আর সবই কিন্তু পারাপার হচ্ছে সব নৌকার সাহায্যে। আমরা যতদূর এসেছি আর সবার মুখে শুনতে পারছি, টিয়া মিয়া থেকে সকলেই কিন্তু সেই চলে আসছে নৌকা করে এখানটি, আর এখান থেকে নৌকা করে ডাইরেক্ট চলে যাচ্ছে, মানে নৌকার পারাপার হচ্ছে।
Nazrul rider official,
আমরা বন্যা দেখেছিলাম 2000 সালে, আর আবার ফির দেখছি 2025 সালে।
Instagram, Facebook.
আর একটা বন্যা হয়েছিল 78 সালের, সে বন্যাটা আমরা দেখিনি সচরাচর। আমরা 2000 বন্যার সালটা আমার খুব মনে আছে ভালোভাবে, খুব ভয়াবহ দিন গেছে সে 2000 সালের বন্যায়। আর ফির আমরা আবার দেখতে পেলাম 2025 সালটা, এই সালে। আর এই সালের আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরো গ্রামের রাস্তা, এই যে রাস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু ডুবে গেছে। আর এখানে এখন কিন্তু এই নৌকার সাহায্যে পারাপার হচ্ছে এই গ্রামে। আর এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সিধা রাস্তা, তো এই রাস্তাও ডুবে গেছে, বাড়িঘরও ডুবে গেছে। এটা হচ্ছে সমস্তপুরের গ্রামের মাঠের দিকের গ্রামগুলো এগুলো। আর আরও আছে ওদিকে যেতে হবে, ভরতপুর, কান্দি, বিনোদী, এগুলো ওগুলো কিন্তু আরও আছে, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানকার আশপাশের যে গ্রামগুলোর যে মাঠের ধারের বাড়িগুলো আছে এগুলোর পরিস্থিতি এভাবে কিন্তু সবই ডুবে রয়েছে। আর সব জায়গায় কিন্তু সব বাড়িতে প্রায় অধিকাংশ বাড়িতেই কিন্তু জল ঢুকে গেছে। আর রাস্তাগুলো তো বলারই নেই, রাস্তাগুলো প্রত্যেকটা রাস্তা ডুবে আছে। আর এভাবে কিন্তু মানুষের প্রচুর পরিমাণে অসুবিধার মুখে পড়তে হচ্ছে, কেননা প্রচুর পরিমাণে মাঠে ধান চাষ করেছিল চাষিরা, আর ধানও ছিল, সে ধানগুলো তো সবই তলিয়ে গেছে, ধানগুলো আর পাবে না। তো এভাবে কিন্তু যে আশা করে ধানগুলা বুনেছিল সেগুলো সবই বেকার চলে গেল। আর এই যে গ্রামের রাস্তা দিয়ে আমরা হাঁটছি, তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তা, এগুলো বাড়ির ভিতরে কতটা জল জমে গেছে দেখুন। তো রাস্তা দিয়ে, গ্রামের রাস্তা দিয়েও আমাদের প্রায় এক হাঁটু জল জমে গেছিলো, আর এক হাঁটু জলের মধ্যেই কিন্তু আমরা হাঁটছিলাম। আর এই যে এগুলো সবই মাঠ, এগুলো সবই কিন্তু এই মাঠে কিন্তু ধান চাষ ছিল, সবই কিন্তু ধান কিন্তু সবই তলিয়ে গেছে, আমরা একটাও দেখতে পাচ্ছি না। আর এটা হচ্ছে সেই বাঁধের উপর দিয়ে রাস্তার ধারে থেকে আমি ড্রোন ক্যামেরাটা উড়াচ্ছি। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।